তোমার নেতা, আমার নেতা, সবার নেতা বিমান দাস জিন্দাবাদ। তোমার নেতা, আমার নেতা, সবার নেতা বিমান দাস জিন্দাবাদ। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ। বন্দে মাতরম। BJP, BJP, BJP জিন্দাবাদ। নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জেপি নাড্ডা, জেপি নাড্ডা, জেপি নাড্ডা জিন্দাবাদ। বিমান দাস লড়বে। তোমার নেতা, আমার নেতা, সবার নেতা বিমান দাস জিন্দাবাদ। বিমান দা, এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। ভারত মাতা কে, ভারত মাতা কে। ম্যাক্সিমাম 32টা আসনে আমরা জয়লাভ করব।
ভারত মাতা কি! মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। তোমার নেতা, আমার নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারত মাতা কি!
আপনারা কি আশা করছেন আরামবাগের জন্য, হুগলির জন্য কি আশা করছেন প্রধানমন্ত্রীর কাছে?
আমরা আরামবাগ আমরা লোকসভায় ম্যাক্সিমাম 1.5 লক্ষ ভোটে আমরা জিতব, লিড করব।
1.5 লক্ষ ভোটে জিতবেন। আরামবাগের জন্য প্রধানমন্ত্রীর কাছে কি চাইবেন?
আমরা আরামবাগের জন্য প্রধানমন্ত্রীর কাছে চাইবো, আমাদের চার কিছু নেই, আমাদের আরামবাগে সব কিছু আছে, আর আরামবাগে জেলা করবে আমরা সেটা আমাদের আশ্বাস আছে।
আমাদের জেলা চাই, আরামবাগ জেলা হিসাবে আমরা চাই।
আরামবাগে চাই
আমাদের প্রধানমন্ত্রীর কাছে বা সবার কাছে একান্ত অনুরোধ, আমাদের আরামবাগ জেলা চাই।
আরামবাগ জেলা চাই।
আমাদের
7টি বিধানসভা নিয়ে আমাদের আরামবাগ জেলা চাই।
গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের প্রধানমন্ত্রী যা দিয়েছে আমাদের চার আর কিছু নেই।
ভাবাদিঘি, তারকেশ্বর, বিষ্ণুপুর রেল লাইন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
নরেন্দ্র মোদীর কাছে আমরা চাইবো যে এই যে দিদির যে অপশাসন, দিদির যে চোরের রাজত্ব, এই রাজত্বটাকে শেষ করার জন্য বার্তা দিয়ে যাক। আমরা চাইবো নরেন্দ্র মোদী এই বাংলাকে বিজেপি করে ছাড়ুক, গেরুয়া রঙে রাঙিয়ে দিক।
দেখতে পেলেন তাদের আশা আকাঙ্ক্ষা, দেখতে পেলেন তারা কি চাইছে। সম্মানীয় দর্শক, এই মঞ্চেই প্রধানমন্ত্রী আর কিছুক্ষণের মধ্যে আসবেন, সভা করবেন। দেখুন, দেখতে পাচ্ছেন লেখা আছে আবার একবার মোদী সরকার, বিজয় সংকল্প সভা। আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি মঞ্চ থেকে সরাসরি একদম মঞ্চের সামনে। দেখুন সাজো সাজো রব।
সভা মঞ্চ পুরো দেখাবার চেষ্টা করছি। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন পরের পর এই জায়গা হচ্ছে মিডিয়া সেল, দেখতে পাচ্ছেন সমস্ত মিডিয়া সেলের কার্যকর্তারা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আছে ভিআইপি জোন, লেডিস দর্শক আসন। কি বলবেন ম্যাডাম, কত দূর থেকে আসছেন?
আমরা তারকেশ্বর থেকে আসছি।
তারকেশ্বর থেকে। কতজন আসছেন আপনারা?
হ্যাঁ, আমরা প্রায় কজন আছি তারকেশ্বরে?
কতটা খুশি আরামবাগে প্রধানমন্ত্রী আসছেন?
খুব খুশি, আমরা খুব খুশি, খুব খুশি, একদম।
হ্যাঁ, খুবই খুশি প্রধানমন্ত্রীর কাছে কি আশা করছেন আরামবাগের জন্য বা হুগলির জন্য?
নতুন করে দাদা যা করছে, নতুন করে আর আমরা কি ভাববো? আমরা তো ঠিক সেই আইডিয়াটা এখন আমি বলতে পারছি না।
আরামবাগ লোকসভা কি আশা করছেন?
একদম আমরা আশা করছি 100%, 100%
হ্যাঁ, 100% আশা করছেন?
হ্যাঁ, হ্যাঁ
আপনারা তো একই।
একদম।
আরামবাগ বাদ দিয়ে যে আরো দুটি লোকসভা আছে, সেই
সবেরই আশা আছে, সবেরই। আমাদের আশা প্রচন্ড, আমরা আশাতেই আছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমরা একই জায়গা থেকে আসছি।
আমাদের পুরশুড়া, পুরশুড়া থানা।
পুরশুড়া থেকে। আপনি?
পুরশুড়া থানা।
পুরশুড়া থানা। আপনারা সকলেই পুরশুড়া থেকে আসছেন?
পুরশুড়া থানা, কেলেপাড়া অঞ্চল।
কেলেপাড়া অঞ্চল।
হ্যাঁ, ফুল বৈঠা।
কেলেপাড়া কোন জায়গা থেকে আসছেন? বৈঠা। দেখতে পেলেন, আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। অনেক আগে থেকে এসে বসে রয়েছেন যাতে প্রধানমন্ত্রীকে চোখের দেখে একবার দেখতে পাই। তাদের কি বলবো, সাধের প্রধানমন্ত্রী তারা নিজেরাই বলছেন। দেখুন দেখুন সব। সম্মানীয় দর্শক, এই মুহূর্তে যে সভাস্থল, সেই সভাস্থল আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখুন, এই সভাস্থলে এখনই মানে কি বলবো, কড়া নিরাপত্তার চারিদিকে একদম মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কড়া নিরাপত্তা বেষ্টনীতে ঘেরা এই সভাস্থল। এখনই মানে প্রস্তুতি চলছে, আর কিছুক্ষণ পরেই আসবেন এই সভাতে, এই মঞ্চেই প্রধানমন্ত্রী আসবেন এবং সভা করবেন। দেখাবার চেষ্টা করছি, দেখুন। আর কিছুক্ষণ পরে আসবেন প্রধানমন্ত্রী এই সভাতে, এই মঞ্চেই আসবেন।
Hello.
এই অভিজিৎ, বেশি ইয়ে করবে না, চলেছো এদিকে চলেছো, তুমি এখানে চলেছো বড় ক্যামেরার কাছে।
Hello, testing, testing, testing. Check 1 2 3 4.